দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে।
ভোটের প্রায় এক বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভোটার লিস্ট নিয়ে তার বক্তব্য রেখেছেন তার পার্টির কর্মীদের কাছে,
রাজ্যে ভুয়ো ভোটার লিস্ট নিয়ে তুলকালাম রাজ্য রাজনীতি। কর্মী সভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, পাঞ্জাব গুজরাটের লোকের নাম তালিকায় উঠেছে।
আমি দশ দিন সময় দিচ্ছি, ডিটেলস তথ্য বের করে অনলাইনের এগুলো কাটবেন, কারণ ফিল্ড সার্ভে অনলাইন তখনই অ্যালাউ হতে পারে ফিল্ড সার্ভে করে যদি দেখা হয় যে ফিজিক্যালি তার প্রেজেন্স আছে, শারীরিকভাবে সে বাংলায় উপস্থিত। এটা মাথায় রাখবেন। অনলাইন বলে এ নয় দিল্লির ভোটার এসে বাংলায় ঢুকবে, হরিয়ানার ভোটার ঢুকবে, রাজস্থানের ভোটার ঢুকবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর sukanta majumdar বলেন,
আমার মনে হয় বাঙালি হিন্দুদের বিশেষ করে আরও বেশি সতর্ক হওয়া উচিত। আমি দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে নিয়ে প্ল্যানিং করছেন যে আগামী দিনে হিন্দু বাঙালিদের ভোট ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়ার জন্য। বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কলকাতা, হাওড়া, শ্রীরামপুর এই সমস্ত জায়গায় বা ব্যারাকপুর প্রচুর হিন্দিভাষী হিন্দুদের ভোট আছে। এই হিন্দিভাষী হিন্দুদের ভোটকে কাটার জন্য এখন থেকে পরিকল্পনা চলছে। তাই আমি সমস্ত হিন্দু বাঙালিদেরকে এবং অন্যান্য হিন্দুদেরকে যারা পশ্চিমবঙ্গে থাকেন তাদের বিশেষ করে অনুরোধ করছি, আপনারা ভোটার লিস্ট সংশোধন হলেই আপনাদের নাম ভোটার লিস্টে আছে কি নেই দেখে নিন, নচেত আপনাদের এই গণতান্ত্রিক অধিকার ডক্টর ভীমরাও বাবা সাহেব আম্বেদকর দ্বারা প্রদান করা এই অধিকারকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল কেড়ে নেওয়ার চেষ্টা করছে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে নতুন ভোটার লিস্ট বা ভোটার লিস্ট সংশোধন যখন চলবে সেই সময়ই নিজেদের নাম ভোটার লিস্টে আছে কিনা দেখবেন চেক করে। আমি নিজেও দেখব যে আমার ভোটার লিস্টে নাম থাকছে কি থাকছে না। আপনারাও দেখুন, চেক করুন, সতর্ক হন এবং হিন্দু বাঙালিদের এই যে শেষ করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, তার দল নিয়েছে, তার হাত থেকে নিজেরা সকলে মিলে একত্রিত হয়ে লড়াই করে আমরা এই বাংলাকে রক্ষা করি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।